আপনি জানেন কি ভাত দ্বিতীয়বার গরম করলে সেটি আপনার স্বাস্থ্য ঝুঁকির কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে বিভিন্ন স্বাস্থ্য গবেষণা কেন্দ্র থেকে। সাধারণত আমরা বলে থাকি ভাত একবার রান্না করে গ্রহণ করাটাই সবথেকে স্বাস্থ্যসম্মত, কিন্তু যদি প্রয়োজন পড়ে তাহলে আসলে কি করব আমরা? ভাতের দানাগুলো হাত দিয়ে ছড়িয়ে সেটা গরম পানির মধ্যে আবার একটু বয়েল করে নিয়ে সেই পানিটা ফেলে দিয়ে আপনি যদি ভাতটা গ্রহণ করেন সেটা মোটামুটি আপনার জন্য স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই কমিয়ে দেবে। কিন্তু আপনি যদি ওভেনে ওই দানা দানা বাঁধা ভাতসহ গরম করে গ্রহণ করেন তাহলে সেটি আপনার গিয়ে পেটের বিভিন্ন ধরনের ব্যামোর কারণ হয়ে কিন্তু দাঁড়াবে। ভাত দ্বিতীয়বার গরম করে খান না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল, কারণ আমরা দেখা যায় যে দুপুরের ভাতটি সাধারণত রাতে খেতেই পছন্দ করি বা কর্মব্যস্ত জীবনে দুপুরের খাবারটি বেঁচে থাকলেও সেটা রাতে খেয়ে ফেলতেই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি বা নিজেদের আসলে এভাবে অভ্যস্ততা তৈরি করেছি। কিন্তু আপনি জানেন কি ভাত দ্বিতীয়বার গরম করলে সেটি আপনার স্বাস্থ্য ঝুঁকির কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে বিভিন্ন স্বাস্থ্য গবেষণা কেন্দ্র থেকে। ভাত যদি আমরা যখন রেখে দিই, ভাত ঠান্ডা হওয়ার পরবর্তীতে তার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধতে থাকে, যখন আপনি ভাতটা সঠিক পদ্ধতি মেনে গরম করবেন না তখন সেটা আপনার বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকির কারণ তৈরি করবে। সাধারণত আমরা বলে থাকি ভাত একবার রান্না করে গ্রহণ করাটাই সবথেকে স্বাস্থ্যসম্মত, কিন্তু যদি প্রয়োজন পড়ে তাহলে আসলে কি করব আমরা? এই স্বাস্থ্য ঝুঁকি এড়াতে আমাদের কি করা উচিত সে বিষয়টি সম্পর্কে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলা উচিত। ভাত যখন আপনার ইচ্ছা যে আপনি দুপুর আর রাতে একই খাবার খাবেন অথবা রাতের বেঁচে যাওয়া ভাতটি সকালে গ্রহণ করবেন, তাহলে অবশ্যই ভাতটা খুব ভালো করে ঠান্ডা করে তারপরে একটি সঠিক টেম্পারেচারে ফ্রিজারে সংরক্ষণ করতে হবে। তার পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে, যখন আপনি ভাতটা বের করবেন, বের করে যখন ভাতটা ওভেনে গরম করার ভাত আসলে আমরা সাধারণত বলি এড়িয়ে চলাটাই ভালো, এটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। কারণ ভাতের যে আমরা একসাথে অনেকগুলো ভাত যে দানা বেঁধে যায় সেই জায়গাটায় কিন্তু যে ব্যাকটেরিয়া আছে সেটি বংশবৃদ্ধি দ্রুত করে থাকে। তাই ভাতের দানাগুলো হাত দিয়ে ছড়িয়ে সেটা গরম পানির মধ্যে আবার একটু বয়েল করে নিয়ে সেই পানিটা ফেলে দিয়ে আপনি যদি ভাতটা গ্রহণ করেন সেটা মোটামুটি আপনার জন্য স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই কমিয়ে দেবে। কিন্তু আপনি যদি ওভেনে ওই দানা দানা বাঁধা ভাতসহ গরম করে গ্রহণ করেন তাহলে সেটি আপনার গিয়ে পেটের বিভিন্ন ধরনের ব্যামোর কারণ হয়ে কিন্তু দাঁড়াবে। এই জন্য ভাত দ্বিতীয়বার গরম করে খাওয়া থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়বার গরম করে খেলে আমি যে কথা বললাম সেগুলো মেনে চলতে হবে, অথবা চাইলে আপনি পান্তা ভাত দ্বিতীয়বার যদি ভাত গ্রহণ করতে চান পান্তা করেও গ্রহণ করতে পারেন, যেটি আপনার জন্য আরও বেশি পুষ্টিকর হবে। ধন্যবাদ।